পুরুষ নারী শিশুদের মুক্তির জন্য যারা ফরিয়াদ করে বলছে রব্বানা আখরে জেনা আমিন হাজিহিল ফরিয়াতি হে আমাদের রব তুমি আমাদেরকে জালেম অধ্যুষিত জনপথ থেকে রক্ষা করো জালিমদের হাত থেকে বাঁচাও অজে না মিল্লাদুন খেওয়ালি তুমি আমাদের জন্য তোমার পক্ষ থেকে পাঠাও অলি অভিভাবক নেতা পাঠাও অজে না মিল্লাদুন ক্যানসি তুমি আমাদের জন্য তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও আজকের এই আহ্বান ফিলিস্তিনের জমি থেকে ভেসে আসছে পবিত্র মাহের রমজানে এ হায়নার দল বরবার যুগের জাহিলিয়াতকে হার মানিয়ে চুক্তি ভঙ্গ করে সেই আবার এহুদিদের পরিচয় নতুন করে তুলে ধরলো যা বারবার যুগে যুগে চুক্তি ভঙ্গ করে এসেছে আজকে মুসলিমদের মনে রাখতে হবে এখন বসে থাকার কোনো সময় নেই আজকে হেফাজত ইসলামের ব্যানারে গোটা বাংলাদেশ ফুসে উঠেছে আমি এখান থেকে দেখে অত্যন্ত আনন্দিত হয়েছি যে আজকে গোটা বিশ্বের মুসলিমরা যদি এভাবে একটা কর্মসূচি ঐক্যবদ্ধ হয় ইনশাআল্লাহ এহুদিরা মুসলিমদের শক্তির সামনে পানির মতো ভেসে স্রোতের সাথে ভেসে চলে যাবে ইনশাআল্লাহ আজকে অত্যন্ত দুঃখের বিষয় মাত্র ষাট সত্তর লক্ষ এহুদি বিশ্বের প্রায় কয়েকশো কোটি মুসলমানদেরকে এভাবে নাকানি চুপানি খাচ্ছে কিন্তু এই মুসলমান যদি একসাথে পেশাব করে দেয় তাহলে সেই ইহুদি ফেলি ইসরায়েলের রাষ্ট্রটা ভেসে যায় কিন্তু অতীব দুঃখের বিষয় হচ্ছে এই মুসলিমরা আজকে তাদের রাসুদের সেই বাণী ভুলে গেছে যে কুরা বিশ্বের মুসলিম এক দেহ এক দেহের সমতুল্য একটা অঙ্গে আঘাত পেলে গোটা দেহ আঘাতপ্রাপ্ত হবে আজকে আমার সেই পরিচয় নিয়ে কোথায় আছি আজকে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে হেফাজতে ইসলামের ব্যানারে যে কর্মসূচি পালন হয়েছে আমি মক্কার পবিত্র মসজিদুল হারামে বসে এতে কাপড় অবস্থায় দেখে অত্যন্ত খুশি হয়েছি দোয়া করছি তারা অংশগ্রহণ করেছেন যারা নেতৃত্ব দিচ্ছেন বিশেষ করে হেফাজত ইসলামের আমির মহবুল্লাহ বাবিনগর নগরী সাহেব দাবত আলিয়াকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি কর্মসূচি আয়োজন করার জন্য সঙ্গে সঙ্গে হেফাজত ইসলামের অন্যান্য ওলামাকে আমাদেরকে নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সারা বাংলাদেশে শুধু বাংলাদেশ না পুরা দুনিয়াতে যারা যেখানে আছেন এই কর্মসূচি অংশগ্রহণ করে ঐক্যবদ্ধ হয়ে আপনারা হেফাজতের হাতকে শক্তিশালী করবেন এবং ফিলিস্তিনি মুসলিমদের পাশে দাঁড়াবেন সাথে সাথে এই ফিলিস্তিনি মুসলিমদের রক্ত নিয়ে যারা হোলি খেলা খেলছে সেই এহুদি ইসরায়েল আমেরিকা এবং ভারতের সকল পণ্য বয়কট করার জন্য আহ্বান জানাচ্ছি আপনারা জানেন এই যুদ্ধে সবচেয়ে বেশি যারা উগ্র তারা হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত এহুদিরা সুতরাং এখানে ভারতের সব রকমের সাহায্য আছে আমেরিকার সাহায্য আছে আজকে আমরা এই দেশের পণ্যগুলো ব্যবহার করে তাদের সাহায্য করছি আর আমাদের টাকা দিয়ে আমাদের ভাইদের বাড়ি ঘর ধ্বংস করে দিচ্ছে আমাদের ভাইদের হত্যা করছে আমাদের ভাইদের রক্তে গোটা ফিলিস্তিনি মাটিকে রক্তে রঞ্জিত করছে সাথে সাথে আমি আরেকটা আহ্বান জানাচ্ছি এই মাহের রমজানে ইফতার করার জন্য আমরা হারেক রকমের এফতার নিয়ে বসে থাকি চকবাজারের বড় পোলার বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা পরে লইয়া যায় এরকম স্লোগান দিয়ে কত পয়সা অবজায় করছি আর আজকে ফিলিস্তিনি আমাদের ভাই বোনেরা শিশুরা না খেয়ে শুকিয়ে মারা যাচ্ছে আজকের তাদের কথা মনে করে এখান থেকে আহ্বান জানাচ্ছি আমি আপনাদের জন্য দোয়া করব যে কোনো উপায় আপনার হেফাজতের মাধ্যমে হোক অন্য কোনো উপায়ে হোক আপনার ইফতারির থেকে কিছু টাকা বাঁচিয়ে সাহারির থেকে কিছু টাকা বাঁচিয়ে এবং জাকাতের একটা বড় অংশ দিয়ে ফিলিস্তিনি মজদুম ভাইদের পাশে দাঁড়াবেন এই আহ্বান রেখে শেষ করছি আসসালামু আলাইকুম আহমদুল্লাহ আবার